বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী নয় নং পাঁচবাগ ইউনিয়নের আট নং ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই উঠান বৈঠকে সম্মানিত সভাপতি উপস্থিত ময়মনসিংহ দক্ষিণ জেলা জাসাসের অন্যতম যুগ্ম আহ্বায়ক, সাবেক পাগলা থানা জাসাসের সভাপতি আমার শ্রদ্ধেয়ভাজন কাকা রেজাউল হক সিদ্দিকী খোকন কাকা সহ গফরগাঁও পাগলা থানা বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলে আমার প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এবং পাগলা থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, বিগত সতেরো বছর পর আমরা এভাবে মুক্তভাবে আলোচনা করতে পারছি, এই জন্য মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সতেরো বছর কম বেশ সকলেই নির্যাতিত হয়েছি, কেউ শারীরিকভাবে, কেউ আর্থিকভাবে, কেউ রাস্তাঘাটে হেনস্থা হয়েছেন, কেউ কিন্তু নির্যাতনের বাইরে ছিল না। আমরা যদি মনে করি এই জুলাই ছাত্র জনতার আন্দোলনে গণ অভ্যুত্থানে আমরা স্বাধীনতা পেয়েছি, হ্যাঁ, বাক স্বাধীনতা পেয়েছি, মুক্তভাবে কথা বলতে পারছি, এখনো কিন্তু বাংলাদেশ স্বাধীন হয় নাই। কারণ এখানে এখনো খুনি হাসিনা ও তার স্বৈর স্বৈরাচারীরা এখনো মাথা চাড়া দিয়ে উঠছে। গ্রুপিং রাজনীতির কারণে এখনো এরা বিভিন্ন গ্রুপের মধ্যে মিলেমিশে আছে। এদেরকে প্রতিহত করতে হলে আমাদের কি করতে হবে? সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনারা দেখেন, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হওয়ার কথা, এরই মধ্যে অনেক চক্রান্ত শুরু হয়েছে। এই চক্রান্তকে বানচাল করতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ ছাড়া এর বিকল্প নেই। আর বিগত দিনে এখানকার যে এমপি ছিলেন তার কিন্তু ভোটের প্রয়োজন ছিল না এবং মানুষের ভালোবাসার প্রয়োজন ছিল না। তিনি মানুষের কাছে ভয় ভীতি দেখিয়ে মানুষকে শাসন করতেন। কিন্তু বর্তমানে আমাদের যে নেতা, প্রিয় নেতা আক্তারুজ্জামান বাচ্চু ভাই, তিনি চান ঘরে ঘরে মানুষের ভালোবাসা পৌঁছে দিতে, মানুষের কাছে সবিনয়ে কথা বলার জন্য তিনি সেই বার্তা দিয়েছেন।
আমাদের আক্তারুজ্জামান বাচ্চু ভাইকে দেখলে আমি অবাক হয়ে যাই, আমরা কি পরিশ্রম করি। তিনি প্রতিনিয়ত প্রতিদিন কমপক্ষে আঠারো ঘন্টা তিনি রাজনীতিটা চর্চা করেন। এই আঠারো ঘন্টা যে রাজনীতি চর্চা করেন, তিনি পরিবারের কথা চিন্তা করেন না। বিগত দিনে আমি দুদিনে দেখেছি বাচ্চু ভাই হাঁটি হাঁটি পা পা করে প্রত্যেকটি এলাকায় গিয়েছেন। তখন প্রথমে দুইজন তিনজন লোক ছিল ওনার সাথে, বর্তমানে হাজারো জনতা কি জন্য তার সাথে? তার সবিনয়ে ভালোবাসা দেখে মানুষ, তার আচার ব্যবহার দেখে মানুষ তার পাশে ফিরেছে। সবাই জানে তার সঙ্গে সঙ্গ দিলে মানুষ ভবিষ্যতে প্রতিষ্ঠিত হতে পারবে, সুশাসন সৃষ্টি হবে এবং মানুষের দুঃখ কষ্ট লাঘব হবে। আমরা যদি দেশে সুশাসন প্রতিষ্ঠিত করতে চাই, সুস্থ সমাজ প্রতিষ্ঠিত করতে চাই, প্রথমে আমাদের কি করতে হবে? মা বোন এবং সাধারণ মানুষকে নির্বাচনমুখী করতে হবে, ভোট কেন্দ্রিক করতে হবে। ভোট কেন্দ্রিক করতে হলে কি হবে? জিয়া পরিবার প্রতিষ্ঠিত হবে। আর জিয়া পরিবার প্রতিষ্ঠিত করতে হলে প্রথমেই একজন সুদক্ষ নেতাকে চয়েস করতে হবে। সেই সুদক্ষ নেতা আমাদের আক্তারুজ্জামান বাচ্চু ভাইকে আমি দেখি, অন্য কাউকে আমি খাটো করে বলছি না, কিন্তু আমি আমার যে যার পিছনে আমি রাজনীতি করে করতে করেছি এতদিন, আমি তাকে দেখেছি সে সুন্দর তারা রাজনীতি করে, সেজন্য ওনার জন্য সকলের কাছে দোয়া প্রার্থনা করছি এবং আমরা ঘরে ঘরে সকলেই বিএনপির ভোটে দাওয়াত দিব এই আশা ব্যক্ত করে এবং এখানে উপস্থিত সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। আক্তারুজ্জামান বাচ্চু ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।